আজ আমাদের সঙ্গে রয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান অ্যাডভোকেট ফজলুর রহমান এই সময়ের এক খুবই জন প্রিয় বা জনপ্রিয় মানুষ যার কথা শুনতে চান যা যিনি আবার সরকারের একটু সমালোচকও বটে তবে আমরা অ্যাডভোকেট ফজলুর রহমান আপনার আপনার সময়ের জন্য আপনি আমাদের সঙ্গে এসেছেন সেজন্য আমাদের কৃতজ্ঞতা আপনি জানবেন সাথে আরও রয়েছেন ব্যারিস্টার রুমিন ফারানা বেরিস্টার ফারানা আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন সেজন্য আমাদের শুভেচ্ছা ও কৃত জানবেন অনেকগুলো বিষয় নিয়ে আমরা যেহেতু আলোচনা করতে চাই আমরা একই কিছু বিষয় নিয়ে আপনাদের দুজনের কাছে একই প্রশ্ন করতে চাই আমি যে আপনি আওয়ামী লীগের এজেন্ট কেউ বলছেন আপনি বিএনপিকে আওয়ামীকরণ করতে চাইছেন আমাদের প্রশ্ন আপনি যেইভাবে বক্তব্য রাখছেন সম্প্রতি এই বক্তব্য কি আপনার দল আপনাকে সমর্থন করছে কিনা বা আপনার দলের পক্ষ থেকে কোনো কিছু বলছে কিনা অনেক সময় মনে হচ্ছে যে আপনি আওয়ামী লীগের ভয়েসে বা কণ্ঠে কথা বলছেন বা আওয়ামী লীগের সুরে সুর মিলিয়ে কথা বলছেন ফজলে ভাই আপনি যদি আমাদের একটু বলতেন আমি আওয়ামী লীগের সুরে কথা বলি আমার দলকে আওয়ামীকরণ করার চেষ্টা করছি এত বড় মানুষ মানুষ যে আমার আমার কথায় বিএনপি আওয়ামী লীগের হয়ে যাবে তাহলে তো মতো এত বড় আর এই দেশে নাই আসলে আমি যদি আমার দলের বিরুদ্ধে কথা বলতাম তাহলে তো আমার দল তো একদিন আমাকে জিজ্ঞাসা করত। আপনারা কি কোনো পত্রিকায় বা কোনো টকশোতে বা কোনো ইউটিউবে দেখেছেন যে আমার দল আমাকে জিজ্ঞাসা করেছে আপনি কেন এই রকম কথা বলেন কারণ আমি জানি আমার এই দলটি বিএনপি একটা ফ্রন্ট বা প্ল্যাটফর্ম এই দলটি গড়ে উঠেছে একজন নেতার নামে বা একজন নেতা যার নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি দলটি বক্তমে উদ্যোগ নিয়ে গঠন করেছিলেন তখন আমি ওই দলে ছিলাম না এটা না থাকা তা কোনো অপরাধ না আমি তখন ছাত্র লীগের প্রেসিডেন্ট ছিলাম বা ছাত্র লীগ করতাম বা আওয়ামী লীগপন্থী বা বঙ্গবুদ্ধি এটা ভিন্ন ব্যাপার কিন্তু আমি আওয়ামী লীগ থেকে যখন আমি বিএনপিতে গেলাম সবকিছু জেনে শুনেই বিএনপি আমাকে ওখানে নিয়েছে এবং বিএনপিতে যখন দুই হাজার আঠারো সনে আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জেলে যাবেন আটই ফেব্রুয়ারি দিন আগে ফেব্রুয়ারি একটা মিটিং হয়েছিল ওখানে বাংলাদেশে শুধু আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সবাইকে বলেছে আমি শুধু আজকে একজনের বক্তব্য শুনবো ফখরুল ইসলাম আলমগীর তুমি অ্যাডভোকেট ফজলুর রহমানের নাম ঘোষণা করো কাজে যিনি সব আমার মাথার উপরের সমস্ত স্থায়ী কমিটির নেতাকে রেখে শুধু ফজলুর রহমানের বক্তৃতা শুনতে চায় আমার আমার কথায় দলের ক্ষতি হবে এবং দল আমার কাছে জানতে চাবে আমি কি বলেন না এটা দর্শকদের কথা আমাদের মনে হয় যে আমি আমি ওই দর্শকদেরকে চিনি আমি যেদিন থেকে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা শুরু করলাম

সেই বুকের পাতা নাই প্রত্যেক মুহূর্তে মৃত্যু চিন্তা করে সব কথাগুলো আমি বললাম ঠিক আছে ফসুয় এত কথা ঠিক আছে আমি আমি শুধু দুই তিনটা জিনিস একটু খালি ক্লিয়ার হওয়ার জন্য এক হচ্ছে যে আমিও আপনার সাথে এক মধ্যে হয়তো আপনার কথাগুলি জামায়াতের এগেনস্টে গেলে জামায়াত এবং তার ছাত্র সংগঠনের লোকেরা নানা ধরনের কথা বলতে পারে আমি শুধু দুই তিনটা জিনিস একটু কুইকলি জানতে চাই নব্বই এর গণ আন্দোলনে পরে তিন জোটের রূপরেখাতে যখন ছিল কোন দলই স্বৈরাচার বা রাজাকারদের কাউকে নিবে না বিএনপি সবার আগের থেকে গিয়ে যখন তাদেরকে নিল বা দুই সালে যখন তাদেরকে পতাকা দিল গাড়িতে তখনও কি আপনি একইভাবে প্রতিবাদ করেছিলেন আমি প্রতিবাদ করা না করার প্রশ্ন না তখন আমি বিএনপি করতাম না তখন আমি বাংলাদেশে কৃষক শ্রমিক জনতা লীগ নামে সিদ্দিকি সাহেবকে নিয়ে কে নিয়ে আমি একটা নতুন দল করেছিলাম যার নাম কৃষক শ্রমিক জনতা লীগ এবং দুই হাজার এক আমি গামসা মার্কা নমিনেশন নিয়ে গামসা মার্কা নিয়ে ইলেকশন করে আব্দুল হামিদের সাথে কনটেস্ট করিয়া অনেকে বলে পাস করছিল গনায় আমি ফেল করছিলাম তাদের গনায় ওকে আমার কথাটা বুঝেন আমার ওইটা আপনি দেখে নেন আমার সাথে গামছা মার্কা এবং নৌকা মার্কা বুটের ডিফারেন্স কত ছিল যা হোক আমি সেটা বলতে চাই না কাজে আমার তখন প্রতিবাদ করা না করা আমি তখন আরেকটি রাজনৈতিক দল করতাম এখন যদি আপনি আমাকে আইসা ছাব্বিশ বছর পরে জিজ্ঞাসা করেন আপনি প্রতিবাদ করছিলেন কিনা আমি তো সেদিন বিএনপি করতে এটুকে আমার জানা ছিল আপনি যখন বিএনপিতে জয়েন করেন তখন কি এই ব্যাপারগুলিকে এভাবেই দেখে আসতেছেন তো আপনি যখন বক্তৃতা দিচ্ছেন বেগম জিয়াও শুধু আপনাকে শুনতে চাচ্ছেন তখনও কি আপনি এই ব্যাপারগুলিকে এইভাবেই পাশে আসছেন কেন আমি এই প্রশ্ন করছি আমরা কিন্তু দেখেছি যে বিএনপির বর্তমানে যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন তিনি বঙ্গবন্ধুকে পাক বন্ধু বলেছেন একাধিকবার তো সেইটা আপনার রাজনীতির সাথে ঠিক নাকি বিএনপি একটি বহু মতের দল আমি বলি বিএনপি আমি বললাম বহু মতের প্ল্যাটফর্ম এখানে অনেক ফুল আছে এই বাগানে অনেক ধরনের ফুল আছে আমি সেখানে গেছি এবং কথা বলেই গেছি তখন তারেক রহমান সাহেব দেশে ছিলেন না আমি যখন বিএনপি তে গেছি দুনিয়ার কেউ বিএনপি করে না দু হাজার নভেম্বরের পরে আমার কথাটা খুব বোঝার চেয়ে কেউ বিএনপি করে না হ্যাঁ জামা তো থেকে সরে গেছে আমি যখন বিএনপিতে গেছি তখন তারা দূরে দূরে চলে গেছে ওয়ান ইলেভেন আইসে গেছে আমার কথাটা বুঝে না আমি তখন কিন্তু বিএনপিতে গেছি দুঃসময়ে এবং আমি সব কথা বইলা গেছি আমার কথাটা খুব ক্লিয়ার আমি দেশনেত্রী বেগম খালেদা কি বলবো কি করব আমি ক্লিয়ার বলে গেছি আমি আপনার দল করব আপনি আমাকে চান দেখেন উনি কিন্তু এখনো জীবিত কাজে উনি কথাটা লন্ডন থেকে শুনবেন সবাই শুনবে আমি ওনাকে বলছি আপনাকে আমি সাংঘাতিক পছন্দ করি মারাত্মক ভাবে যখন আমি ছাত্র লীগের প্রেসিডেন্ট ছিলাম তখন আপনাকে আমি ভীষণ পছন্দ করতাম আপনার আপনার নিজস্ব চিন্তা ধারার জন্য আপনি সব মানুষকে সম্মান করেন তবে নেত্রী আপনি যদি আমাকে নেন একটা কথা বলে দেয় আমি কোনো কারণে মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে যাবো না মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে যাব না আমার মতো করে আমি কথা বলবো এতে যদি আপনি আমাকে নেন নিবেন না হলে নিয়েন না আমি সব কথা বলেই গেছি কিন্তু ওকে আপনারা আমার মনে হয় যে আমার মনে হয় যে ফজলু ভাইয়ের কথা আমরা সবসময় শুনে আসতেছি দর্শকরা আজকে একটা পরিষ্কার হলেন আমি ফজলু ভাই আমি একটু প্রশ্নটা আপনাকে করে রাখি আপনি মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে না যাওয়ার ব্যাপারে আপনার একটা স্পষ্ট অবস্থান আছেন এবং একটা জোরালো অবস্থান আছে আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে তিপ্পান্ন বছর পার হয়েছে মুক্তিযুদ্ধের পরে চুয়ান্ন বছর টুপি এক্সাক্ট মানে নাম্বারের দিক দিয়ে মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে বা মুক্তিযুদ্ধের আদর্শের ভিতরে আপনি বাংলাদেশকে কতক্ষণ দেখেছেন কোন সময়টাকে আপনি মুক্তিযুদ্ধের আদর্শের ভিতরে দেখেছেন সেটা আমরা একটু একটু আমি এই সরকারের বিরুদ্ধে ক্রিটিক্যাল এই সরকার যারা আনছে আমি এখনো চ্যালেঞ্জ করছি এই গত দশ বছর আমি পনেরো বছর আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আমি যা করছি আমি যা বলছি আমার নামে যে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে আমাকে যে আমেরিকাতে নির্বাসনে রাখা হয়েছে আমাকে যে জেলে রাখা হয়েছে এই আমি দশ বছর বাড়িতে যাইতে পারি নাই মা বাবার কবর জিয়ারত করতে পারি নাই হাসিনা সরকারের সমালোচনা করার কারণে আমি যতবার হাসিনা সরকারকে ফেসিস্ট বলছি ফেসিস্ট বা যে শব্দটা এটি আমি প্রথম এস্টাবলিশ করছি সবার আগে আমি একটা কথা সবসময় বলি হোয়াট বেঙ্গল থিংস টুডে রেস্ট অফ ইন্ডিয়া থিংস টু মোরো গোখলে নামে একজন মহান ব্যক্তি এই কথাটা বলেছিলেন আমি একটা বলতে চাই আমি ওইদিন দিন জনসভায় বলছি যে আমি যা বলি তার অনেক দিন পরে অনেকে সেই কথাটা বলে এই সরকার ক্ষমতায় আসার পিছনে ক্ষমতায় বলব না দায়িত্ব পাওয়ার আসার পিছনে আমারও অনেক বেশি প্রচেষ্টা আছে জীবন মৃত্যুর আমার ছেলেগুলা রাত্র তিনটার সময় বাইরে হয়ে গেছে খুঁজে পাইনি পাঁচ দিন বাসায় আসে নাই এগুলো আমরা মাঠেও ছিলাম বক্তব্য ছিলাম ফ্রান্স বিপ্লব যে হয়েছে বিপ্লবের কজন নেতার নাম আপনি বলতে পারবেন কিন্তু বলতে আর রসু যারা মানুষকে উদ্বুদ্ধ করছে তাদের নাম বলতে পারবে এই দেশে যারা হাসিনা বিরুদ্ধে আদর্শগত মানুষকে উদ্বুদ্ধ করছে আমি আমি দাবি করি তার মধ্যে আমি শুধু একজন না সবার মধ্যে আমি অন্যতম আর বেশি বললাম না বললে আবার নিজের ব্যাপারে বেশি ডুল পিটানো হয় এক আমি প্রত্যেক দিন বলতাম আমার ওয়াইফকে যে কোনো সময় আমি মরতে পারি তুমি বিধবা হইতে পারো সেলেরা হইতে পারে ভয় না এই সব কথা আমি আপনাকে বলি আওয়ামী লীগের বিরুদ্ধে আমি যেfight আওয়ামী লীগ মানে 15 বছর হাসিনার বিরুদ্ধে 15 বছর না 96 সন থেকে শেখ হাসিনা বিরুদ্ধে আমার তিনটা ইলেকশন শেখ হাসিনা লুট করে নিছে আব্দুল হামিদ আমার সঙ্গে দুইটা ইলেকশনে ফেল করছে তারপর আমাকে ডিক্লেয়ার করে নাই আমি স্বতন্ত্র ইলেকশনে 96 সনে আব্দুল হামিদের চেয়ে 5200 ভোট বেশি পেয়ে পাস করেছিলাম 96 এর ভোট ভোটটা গণলে এখনো প্রমাণিত হবে কাজে আমি আওয়ামী লীগের প্রতি আমি এখন বলতেছি যে আওয়ামী লীগের আ লিখতে দশ বছর সময় লাগবে আপনি কি শুনছেন আমার এই বাক্যটা কতদিন যাবত শুনছেন আপনি নিজে বলেন আওয়ামী লীগের আ বলতে বলছে আমি বলছি আওয়ামী লীগের প্রথম প্রথমত শেখ হাসিনা নিঃশর্ত শুধু ক্ষমা না কি ক্ষমা চাইতে হবে যদি বাংলার মানুষ ক্ষমা না করে আওয়ামী লীগের এই আমি বলছি প্রতিদিন বলতেছি এখনো বলছি এখন আমি বলতেছি সরকারের বিরুদ্ধে আমি না কিন্তু সরকারের কর্মকাণ্ডের বিরুদ্ধে আমি ইনুসাপ যেদিন হয়েছে আমি ইনুস্যাপ সম্পর্কে যা বলছি মাসুদ কেন আমি ইনু সাহেবকে কি বলছি শুনে নাই আমি কি বলছি একশো বছর একশো বছরের মধ্যে এমন সুসন্তান বাংলায় জন্মগ্রহণ করে নাই বাঙালি মুসলমানের মধ্যে তিনি সুসন্তান যিনি নোবেল প্রাইজ এগুলো আমি বলছি উনি আমি নয় আট তারিখে রাত্র সাড়ে উনি যখন শপথ নেন বঙ্গভবনে আমি সবচেয়ে জোরে হাত দিছি আমার কথা ছিল এই বুঝি বাংলাদেশের পূর্বাকাশে কিছুটা সূর্য উদিত হলো এবং এখন থেকে সঠিক পথে লাইনটা যাবে কিন্তু আমি যে দিন থেকে বুঝতে পেরেছি এই সরকার কুটকৌশল করিয়া নন ইস্যুকে ইস্যু বানায়া ফালতু বাজে কথা বইলা শুধু ক্ষমতাকে প্রলম্বিত করতে চায় বিনা নির্বাচনে সেদিন থেকে টুকটাক কথা বলা শুরু করছে টুকটাক আমার কথাটা বলে আমি কিন্তু প্রথম বলছি ঠিক আছে দুই বছর নেন এখন কিন্তু দুই বছর বলি না আমি আমি একটা নিঃস্বর্থ ভাবে বলছি দুই বছর নেন আমার দল আমাকে যে তুমি দুই বছর কেন দিলা আমি বলছি দিয়েছি ইনু মতো লোক দুই বছর ট্রেন চালা কিন্তু যখন আমি বুঝতে পারছি এই যে মাসুদ বসে আছে তারা আমাদের সন্তান তারাই আগামী দিনে এই দেশে রাষ্ট্র চালাবে আমি খুব দোয়া করবো তারা যদি যোগ্যতা সহকারে রাষ্ট্র চালায় কিন্তু তাদের যে মূল নেতা বলা হলো তার নাম আলম যাকে মাস্টার কি মাস্টার মাইন্ড হিসাবে সাহেব পরিচয় করে এত আমার কোনো আপত্তি নেই কিন্তু ও প্রথম দিকে কিছু কাজ করলো আমার ওই সন্তানটি এবং কিছু কথা বললো যে কথাগুলোর সঙ্গে আমি সিরিয়া ইরাক বা মধ্যপ্রাচ্যে কিছু আদর্শিক মিল আফগানিস্তানে এই মিলগুলো আমাকে আহত করছে তারা গত ছয় মাসে ছয় মিনিটের জন্য মুক্তিযুদ্ধ কথাটাই বলে নাই তারা মুক্তিযুদ্ধ বলতে চাইছে সাতচল্লিশ কে এবং চব্বিশ কে চব্বিশ কে আমি মাথার উপরে ধারণ করি আমি আবারও বললাম মাথার উপর চব্বিশের জন্য আমার অনেক হৃদয়ে কান্না আছে সেটা আছে কিন্তু সাতচল্লিশ আর চব্বিশ কে একাত্তর কে যারা বাদ দেয় একাত্তর হলো মুক্তিযুদ্ধ এই মুক্তিযুদ্ধের পেট ছিঁড়েই বাংলাদেশের জন্ম মুক্তিযুদ্ধ হলো বাংলাদেশের মা কথাটা আমি বলি কিনা বলেন আপনি না বলেন মুক্তিযুদ্ধ না হলে বাংলাদেশ হইতো না যে মুক্তিযুদ্ধের পেট ছিঁড়ে বাংলাদেশ হলো সেই বাংলাদেশের উপদেশটা হয়ে একজন তার মারে স্বীকার করতেছে না যেন মাহফুজ আলম একটা ফেসবুক দিয়েছেন যেটা শিরোনাম হচ্ছে মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশ আমি শুনেছি তাইলে ওই পেসটা উনি এই বিতর্কটা উনি সৃষ্টি তাইলে আমি যদি বলি অবশেষে অরিন্দম কোহিলা বিদাস বিষাদে আপনি যেটাকে আপনি যেটাকে লিবিয়া সিরিয়া ইরাক দেখতেছেন সেটা কি আপনার কাছে মনে এটা আপনার ইন্টারপ্রিটেশন আপনি এরকম দেখতেছেন আমার ইন্টারপ্রেশন তাদের তাদের কথা আমি আপনাকে বলি তাদের কথায় আমি এরকম দেখতেছি কেন দেখতেছি এখন আবার কালকে দেখলাম তারা যে নতুন দল করবে এটার যে কথাবার্তা গুলো তারা বলছে সব হলো লিবারাল ডেমোক্রেটিক পার্টির কথা তা আপনি যদি সকালে একরকম কথা বলেন দুপুরে একরকম বলেন বিকালে একরকম বলেন রাত্রে একরকম বলেন তা আমরা একটা আপনি একটা দেশকে কিভাবে পরিচালনা করবেন এবং কিভাবে একটা নতুন দল গঠন করিয়া কিন্তু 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 ফজলু ভাই আপনি দেখতেছেন না এরা তো একটা যুদ্ধের মধ্যে আছে আসলে এই যুদ্ধ তো শেষ হয়ে যায়